আজ আমি নতুন একটা জায়গায় চলে এসেছি, যেটা বারাসাতের সিরাজ উদ্যান নামে পরিচিত। এর আরেক নাম যদি বলা হয় সেটা হলো hatipukurpark. এখানকার সৌন্দর্য সত্যি খুবই দেখার মতো। এখানটায় ঢুকতে গেলে তোমাদের 20 টাকা করে টিকিট লাগবে, বাট ভিতরে বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে যেখানটায় তোমরা পে করে দেখতে পারো। দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে হাতি এবং বিভিন্ন মূর্তি দিয়ে সাজানো, ঘোড়ায় বসে রয়েছে বিভিন্ন মানুষ এবং এখানকার সৌন্দর্য খুবই সুন্দর। যদি একদিনের ট্যুর হিসাবে তোমরা এখানটায় ভিজিট করতে চাও তাহলে অবশ্যই বারাসাতের মতো জায়গায় তোমরা চলে আসতে পারো এবং সুন্দর এখানকার কারুকার্য এবং ডিজাইন খুবই আকর্ষণীয়। এবং তোমরা দেখতে পাচ্ছ যে এই যে স্বাদে গন্ধে একটা রেস্টুরেন্ট রয়েছে, এখানটায় দেখো কত সুন্দর মূর্তি রয়েছে। আর এখানটায় ট্রাম চলার জন্য একটা পুরো পার্কটিকে ঘিরে এরকম একটা লাইন রয়েছে। তোমার 10 টাকা টিকিটে এরকম একটা পার্ককে পুরো ঘুরে ঘুরে নিতে পারো। এবং দেখো এখানটা একটা পুকুর রয়েছে যেটা বোর্ডের ব্যবস্থা রয়েছে এবং এখানকার সৌন্দর্য সত্যি খুবই মনোরম পরিবেশ। এই যে ট্রেন, এই টয় ট্রেনে করে তোমরা 10 টাকায় টিকিট কেটে পুরো পার্কটিকেই ঘুরে আসতে পারো। এবং দেয়ালের কাছে খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। এখানটা একটা কামান দেখতে পাচ্ছ এবং পার্কটিকে একটা অসাধারণভাবে তৈরি করা হয়েছে। এই ডিজাইন পুরোনো যুগের বাড়িঘর মানে ইমারতের মতো দেখতে এবং এখানকার সৌন্দর্য দেখো, জাস্ট অসাম, মানে খুবই সুন্দর একটা ভাবে তৈরি করা হয়েছে। এই স্বাদে গন্ধে রেস্টুরেন্টের ভেতরে গিয়ে তোমরা বিভিন্ন রকম ফাস্ট ফুড খেতে পারো এবং খুব সুন্দর অবস্থা রয়েছে। কিন্তু এখানটায় সেলফ সার্ভিস, মানে তোমাকে নিয়ে নিয়ে খেতে হবে। এখানটায় পকোড়া সহ বিভিন্ন রকম ফ্রেঞ্চ ফ্রাই এবং বিভিন্ন রকম খাবারে এখানটায় পাওয়া যায়। আইসক্রিম সহ বিভিন্ন রকম ফুড এখানটায় পাওয়া যায়। এখানে খুব সুন্দর বসার জায়গা রয়েছে এবং এইখান থেকে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকম চারিপাশে বসার জায়গা রয়েছে এবং এখানটা রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং স্বামী বিবেকানন্দর মূর্তিও রয়েছে এবং তার পাশে খুব সুন্দরভাবে বসার জায়গা এবং চারিপাশে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। আর এই ব্রিজটা লন্ডনের ব্রিজের মতো, লন্ডনের ব্রিজের কথা মনে করিয়ে দেয় এবং চারিপাশে খুব সুন্দরভাবে ডিজাইন করে তৈরি করা হয়েছে এই পার্কটিকে। শোনা যায় যে এই পার্কটি সিরাজউদ্দৌলা যখন কলকাতায় আসতেন তখন এইখানটায় এসে রেস্ট নিতেন। তার হাতির চড়ে বিভিন্ন রকম রেস্টের জন্য এইখানটায় আসতেন এবং এই জন্য তার স্মৃতির উদ্দেশ্যে এই পার্কটি বা এই উদ্যানটি তৈরি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছ দেয়ালের কত সুন্দরভাবে ছবি করা রয়েছে, বিভিন্ন ছবি দিয়ে এখানটায় এর আকর্ষণ বাড়িয়ে তুলেছে। আর বসার জায়গা রয়েছে দুধারে এবং এর যে রাস্তাগুলো রয়েছে পুরো রাস্তাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রিমিয়াম কোয়ালিটির, জাস্ট দেখতেই পাচ্ছ যে খুব সুন্দরভাবে এর ডিজাইন করা রয়েছে। রাস্তার দুধারে বসার জায়গা রয়েছে এবং খুব সুন্দরভাবে শেড করে দেওয়া রয়েছে যাতে বৃষ্টি না পড়ে। এবং খুব সুন্দরভাবে দুপাশে প্রচুর ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে। তোমরা চাইলে 10 টাকা টিকিট কেটে পুরো পার্কটিকে ঘুরে আসতে পারো এবং হেঁটেও পুরো পার্কটিকেই করা যায়, খুব বেশি বড় নয়। আর এখানটা হাতির বিভিন্ন স্ট্যাচু এবং গাছটিকে দেখতে পাচ্ছ, গাছটা একদম পুরো মানুষের মুখের মতো একটা শেপ দিয়ে খুব সুন্দরভাবে আকর্ষণীয় করে তুলেছে। আর এই যে মূর্তিটাও খুব সুন্দর এবং বাঁ পাশে বাচ্চাদের খেলনার জায়গা রয়েছে। এইভাবে অনেক কটা দরজা তোমরা দেখতে পাবে। এখানটায় সিরাজউদ্দৌলার একটা মূর্তি রয়েছে, যেন সিরাজউদ্দৌলা নিজেই দাঁড়িয়ে রয়েছে। এবং এই উদ্যানটি প্রাকৃতিক দুর্যোগে আমফানে নষ্ট হয়ে গেছিলো, বাট আবার পুনর্নির্মাণ করা হয়েছে। এখানটা দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য খেলার জায়গা রয়েছে। এখানটায় বাচ্চারা আসলে খুবই আনন্দিত হবে যাতে। এবং এই যে ব্রিজটা, এই ব্রিজটা লন্ডন ব্রিজের মতো অনুকরণে করা হয়েছে, বাট মনে হচ্ছে একদম রিয়েল ব্রিজ। তো তোমরা এখানটায় এসে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ যে সিরাজউদ্দৌলা হাতিতে চড়ে তার সৈন্যবাহিনী নিয়ে দাঁড়িয়ে আছে। এত সুন্দরভাবে মূর্তিগুলো করা হয়েছে, জাস্ট অসম। এবং এইখানটায় এসে তোমরা সারাদিন খুব সুন্দর জিনিস দেখতে পারো এবং সুন্দরভাবে সময় কাটাতে পারো। তো তোমরা ফ্যামিলি নিয়ে এখানটা আসতে পারো বা বন্ধুদের সঙ্গে এখানটায় এসে একটা দিন পুরো কাটিয়ে দিতে পারো। এত সুন্দর পার্ক এটা, খুবই সুন্দরভাবে করা হয়েছে। তোমরা আসো, এখানকার সৌন্দর্য দেখো। আর এখানকার ডিজাইন তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। এখানটা মনে হবে যে হ্যাঁ, তোমরা একটা ঐতিহাসিক জায়গায় এসেছো, কারণ এটা সিরাজউদ্দৌলার স্মৃতি উদ্দেশ্যেই করা। তো তার যতটা তুলে ধরা ততটা তুলে ধরার চেষ্টা করেছে, এত সুন্দরভাবে করা হয়েছে। আর এই জায়গাটার নাম hatipukurpark নামেও বিখ্যাত, কারণ এখানটায় হাতিতে করে আগে চলাফেরা করা হতো। তো কোথাও না কোথাও এত পরিমাণ এখানটায় সেই নামটাকে ধরে রাখার জন্য এখানটায় সেই ভাবেই পার্কটাকে সজ্জিত করা হয়েছে। একটা সুন্দর এখানটায় মনোরম পরিবেশ তৈরি হয়েছে। আর ঢোকার মুখেই দেখতে পাচ্ছ যে দুটো হাতি রয়েছে। হাতি দুটোকে একটা ইউনিক আকার দিয়ে তৈরি করা হয়েছে। তো তোমরা আসো এবং সারাদিন খুব সুন্দরভাবে কাটাও এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ সবাইকে।